হ্যালো বন্ধুরা, welcome our medical Gyan channel. So friend, আজকে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি মেডিকেল তথ্যর উপরে। সো আজকে আমি যেই টপিক নিয়ে ভিডিও করব সেটা হচ্ছে যে নার্সিংহোম বা হসপিটাল থেকে সিজার পেশেন্ট বা এনি আদার্স পেশেন্ট ছুটি হওয়ার পরে বাড়ি গিয়ে বাড়ির গার্জেনরা সেই পেশেন্টের কিভাবে কাটা জায়গাটা ড্রেসিং করবেন সেই পদ্ধতিটা আজকে আমি আপনাদের সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। সো অবশ্যই আপনারা আমার ভিডিওটাই থাকুন, দয়া করে ভিডিওটাকে চেঞ্জ করবেন না। যদি কিছু শিখতে চান তাহলে অবশ্যই ভিডিওটাই টিকে থাকুন। সো ড্রেসিং করার ফার্স্ট পদ্ধতি হচ্ছে যে বাড়িতে করলেও ফার্স্ট পদ্ধতি হচ্ছে হাতে গ্লাভস পরে ড্রেসিং করা। বাট এখনকার বাড়িতে তো গ্লাভস সেরকম থাকে না, কেউ কেউ হয়তো ম্যানেজ করে। সো যাদের বাড়িতে থাকে না তাদের ক্ষেত্রে আমি বলছি যে আপনারা এই হাত দ্বারাই কিভাবে সেই অপারেশন করার জায়গাটা ড্রেসিং করবেন বা বাংলা ভাষায় পরিষ্কার কিভাবে করবেন। সো ফার্স্ট কাজ হচ্ছে যে এই ধরনের একটা ডক্টর স্প্রিট নেবেন, এই ধরনের একটা ডক্টর স্প্রিট নেবেন। এই ডক্টর স্প্রিট ফার্স্ট নিয়ে ফার্স্ট যেটা করবেন যে এভাবে করে নিয়ে এটা হাতে নেবেন, দিয়ে হাতটাকে প্রথমে ময়শ্চারাইজ করে নেবেন। হাতটাকে প্রথমে ময়শ্চারাইজ করে নেবেন। হ্যাঁ, এরপরের কাজ হচ্ছে যে এই দেখেন একটা LUCS মানে সিজারিয়ান পেশেন্টের স্টিচ থাকে, এই নাভি থেকে নিচের দিকে স্টিচ থাকে। এই এটা ধরুন যে একটা স্টিচ, তাহলে একে কি করতে হবে, স্টিচে কিন্তু হ্যান্ডটাকে ময়শ্চারাইজ না করে কখনোই এই স্টিচের কাটা জায়গাতে হাত দেওয়া যাবে না। হ্যাঁ, দিয়ে এটাকে ড্রেসিং করার জন্যে যেটা ফার্স্ট করবেন, এই ধরনের এক প্রকার রোল ব্যান্ডেজ নেবেন। যদি কারো কাছে স্টেরাইল গজ থাকে তাহলে খুবই ভালো, যদি না থাকে তাহলে এই ধরনের একটা রোল ব্যান্ডেজ নেবেন। একটা কাটার জন্য এটাকে সুন্দর করে কেটে নেবেন। যাই হোক, আমি এটাকে হাতে কেটে নিচ্ছি। ফার্স্ট এটাকে ময়শ্চারাইজ করবেন হাতটাকে, দিয়ে এটাকে সুন্দর করে কেটে ফার্স্ট করবেন যে এই ডক্টর স্পিরিটটা নিয়ে এটাই দিবেন, দিয়ে এই জায়গাটাই উপর করে সুন্দর করে পরিষ্কার দু চার এভাবে টেনে পরিষ্কার করে নেবেন। এটাকে তারপরে একদম ফেলে দিবেন। আবার এটার থেকে একটু কাটবেন, হ্যাঁ, এটার থেকে একটু কেটে, এটার থেকে একটু কেটে যতবার হয় হাতটাকে বারবার স্পিরিট দিয়ে ময়শ্চারাইজ করার চেষ্টা করবেন, বারবার করবেন। এটা নিয়ে এই ব্যান্ডেজটা নিয়ে এখানে এভাবে করে ধরে এভাবে করে রাউন্ড করে করে এভাবে রাউন্ড করে করে স্টার্টিং থেকে এন্ড অবধি এইভাবে রাউন্ড করলেন। আবার এ সাইড থেকে স্টার্ট করলেন। এভাবে করে স্টার্ট করলে এটাতে কি হয় যে স্টিচের মাসাল এরিয়ায় যদি কোনো কালেকশন থাকে তাহলে এই প্রেসের জন্য সেই কালেকশনটা বেরিয়ে যাবে। এবার এভাবে দু চারবার করার পরে এই ধরনের একটা পভিডন সলিউশন নেবেন, নিয়ে এটা থেকে এভাবে করে দু চার ফোঁটা বা কিছু পরিমাণ দিবেন। দেওয়ার পরে এভাবে করে আবার সুন্দর করে টেনে টেনে পরিষ্কার করবেন। এটা যখন হয়ে যাবে, যেটা ওয়েনমেন্ট নার্সিংহোম বা হসপিটাল থেকে ডিসচার্জের সময় দিয়েছিল সেই ওয়েনমেন্টটাকে এই স্টিচের উপরে সুন্দর করে অ্যাপ্লাই করে দিবেন। আর একটা কথা বলি, যখনই এই ঘায়ে বা এই ঘা কাটা ঘায়ের উপরে যখনই হাত দিবেন সবসময় মাথায় রাখবেন হাতটাকে সর্বপ্রথম স্পিরিট দিয়ে ময়শ্চারাইজ ক্লিন করে নেবেন অবশ্যই। এটা কিন্তু প্রচুর হারে জরুরি। কেন? আপনার হাতে অনেক ধরনের ব্যাকটেরিয়া থাকে, সেই ব্যাকটেরিয়ার অ্যাকশন চলে গেলে কিন্তু ঘায়ের স্কিনের মাসালটা খারাপ হয়ে যেতে পারে বা স্টিচ যেখানে কাটা আছে সেই জায়গাটা খারাপ হয়ে যেতে পারে। সো এটা একটা মেডিকেলের কাজ, এগুলো খুব সেন্সিটিভ কাজ। যাই হোক, অপারেশন ছুটি হওয়ার পরে কিন্তু মা বাবা হাজবেন্ড এদের উপরে দায়িত্ব পড়ে ড্রেসিংটা করার। সো আপনারা অবশ্যই, আমি আশা করব যে আমার ভিডিও থেকে কিছু না কিছু শিখতে পেরেছেন। আরও এই ধরনের ভিডিওগুলো আমি অবশ্যই নিয়ে আসবো। আপনারা কমেন্ট করবেন যে আমার ভিডিওগুলো যে আমি করছি, আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, আমি কি ঠিকঠাক করতে পারছি কি আমার এই ভিডিওগুলো আর একটু সুন্দরভাবে করতে হবে। প্লিজ কাইন্ডলি আমাকে কমেন্ট করুন যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। এটা আমার সেকেন্ড ভিডিও মেডিকেল গাইডের বা মেডিকেল জ্ঞান চ্যানেলের এটা আমার সেকেন্ড ভিডিও। আশা করি আমার ভিডিও দেখে আপনারা একটু হলেও শিখতে পেরেছেন। আজকের মতো এখান থেকেই, thank you so much.